আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজ 14 নভেম্বর 2025 সাল রোজ শুক্রবার 22 ক্যারেট অর্থাৎ 916 প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে 540 রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 29 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 29 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 14 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 52 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 26 পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 34 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 29 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 98 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 14 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 87 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্টেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 34 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 29 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 98 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 51 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 24 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 23 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 30 টাকা 29 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 8 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 67 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 52 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 26 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 34 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 37 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 10 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 44 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 17 পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 29 পয়সা। লিমিট 10,000 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 28 টাকা 29 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 29 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 47 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 20 পয়সা। লিমিট 10,000 ringgit, charge 10 ringgit. Islami bank, BRAC bank এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে, অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে 6 থেকে 8 ঘন্টা সময় লাগবে। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 56 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 30 পয়সা। লিমিট 15,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 47 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 20 পয়সা। এসামজা টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 47 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 20 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 29 টাকা 28 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 4 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে বিমান টিকিট ক্রয় করতে পারেন আমাদের মাধ্যমে। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনারা পেয়ে যাবেন এজেন্ট রেটে সবচেয়ে কম দামে বিমান টিকিট। দেশে যাওয়া এবং আসার জন্য নিরাপদে বিমান টিকিট কাটতে পারেন আমাদের মাধ্যমে। আপনি প্রোফাইলে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে প্রয়োজনীয় তথ্য দেবেন, অর্থাৎ কত তারিখে যাবেন, কত তারিখে আসবেন, সিঙ্গেল টিকিট না আপ ডাউন টিকিট, এটার বিস্তারিত লিখে মেসেজ করবেন অথবা ভয়েস করবেন। আমরা সেই ডেটে বা সেই তারিখে আপনার যে প্রাইসটা থাকবে, দাম থাকবে, সেটি চেক করে আপনাকে জানাবো। আপনি যাচাই বাছাই করবেন, যেখান থেকে আপনার সুবিধা হবে অবশ্যই আপনি সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর সবসময় একটা কথা বলে আসি, অপরিচিত কোনো লোকের কাছ থেকে কোনো জিনিস নেওয়া এবং যে কোনো লেনদেন থেকে বিরত থাকবেন, কারণ অনলাইনে বর্তমানে বেশিরভাগই প্রতারণার শিকার হয়ে থাকে, সে আমি হই বা অন্য কেউ হোক। অনেকেই মনে করেন আমার ছবি হোয়াটসঅ্যাপে বলেন, ফেসবুকে বলেন বা ইমোতে বলেন ব্যবহার করে কিন্তু অনেকের সাথে অনেকেই প্রতারণা করে, এরকম অনেক কমপ্লেন আসছে। সেক্ষেত্রে বলবো সবসময় চেষ্টা করবেন আপনার টাকা পয়সা লেনদেন করেন বা যে কোনো জিনিস কেনাকাটা করেন, আপনার আশেপাশে যে দোকানগুলো আছে বা মার্কেটগুলো আছে বা পরিচিত যারা আছে তাদের মাধ্যমে সবসময় লেনদেন করার চেষ্টা করবেন, তাহলে আপনি প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন।
বেশিরভাগ ক্ষেত্রে। সেক্ষেত্রে বলবো অবশ্যই এগুলো যাচাই বাছাই করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন বন্ধুদের, আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে আমাদের পাশে থাকবেন। ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।